আমাদের জীবনের একঘেয়েমি সময় থেকে কিছুটা সময় বের করে ঘুরতে যাওয়াই যায়, কিন্তু যখনই ঘুরতে যাওয়ার কথা মাথায় আনবেন তখনই মনে হয় কোথায় ঘুরতে যাব। ঠিক সেই কারণেই আজকের এই ভিডিওটি। আজকে নিয়ে যাব আপনাদের খুব সুন্দর একটি ঘোরার জায়গায়, যেখানে 3-4 ঘন্টা আরামসেই কেটে যাবে আপনাদের। একটি ঝিলকে কেন্দ্র করে গড়ে উঠেছে খুব সুন্দর একটি Park. সেই পার্কের চারিদিকে রয়েছে বিভিন্ন ধরনের গাছ এবং বিশ্রাম নেওয়ার জন্য বসার জায়গা। পার্কটি কখন খোলা থাকে, কখন বন্ধ হয়, কি কি নিয়ে পার্কে আসতে পারবেন, কি কি নিয়ে পার্কের ভেতরে ঢুকতে পারবেন না, সমস্ত কিছুই জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন শুরু করা যাক।
নমস্কার, কেমন আছেন সবাই? দিশাস ক্রিয়েশনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আবারও একটি নতুন জায়গার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের জায়গাটা কিন্তু অন্যান্য চারটে জায়গার থেকে একটু আলাদা। আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো একটি Park. পার্কটির মধ্যে রয়েছে পদ্ম ফুল প্লাস ঝিল। এই জায়গাটির নাম হচ্ছে Jhillika Park.
পার্কে ঢুকতে গেলেই প্রথমেই দেখতে পাবেন নোটিশ বোর্ড, সেখানে লেখা রয়েছে নিয়মাবলী। পার্কটি খোলা থাকে ভোর 5টা থেকে সকাল 10টা পর্যন্ত এবং বিকেল 4টে থেকে রাত 10টা পর্যন্ত। এই হচ্ছে পার্কে ঢোকার প্রথম গেট। গেটের ওপরেই লেখা আছে 1 নম্বর। এখান থেকে আপনারা প্রবেশ করতে পারবেন ভেতরে। যখন আপনারা এই গেট থেকে ভেতরে প্রবেশ করবেন তখন কিন্তু যদি আপনারা ব্যাগ নিয়ে যান তাহলে ব্যাগ চেক করা হয়। যদি কোনো প্লাস্টিক থাকে তাহলে সেটা ফেলে দিতে হয় বা ওনাদের কাছে জমা রাখতে হয়। এমনকি কোনো খাওয়ার বা জলের বোতল কিছুই এখানে অ্যালাউ নেই। পুরো পার্কটি খুব সুন্দর গাছ দিয়ে সাজানো রয়েছে, বিভিন্ন ধরনের ফুল ও ফলের গাছ। সময়টা ছিল ঠিক বিকেল, আবার ঠিক সন্ধে, ওই ধরে রাখতে পারেন 5টা 5:30 নাগাদ। সেই সময় এখানের ভিউটা দেখুন কতটা সুন্দর। এই পার্কের দেওয়ালে খুব সুন্দর ছবি আঁকা রয়েছে এবং প্রত্যেকটা ছবিরই কিছু না কিছু কাহিনী রয়েছে। এখানে যেমন দেখতে পাবেন মা দুর্গার প্রতিমা তৈরি করা হচ্ছে। পুরো দেওয়াল চত্বরটি খুব সুন্দর এভাবেই আঁকা রয়েছে। কতটা সুন্দর লাগছে দেখুন একবার দেখতে। যেমন এই সময় দেখতে সুন্দর লাগছে, ঠিক সেরকমই সন্ধেবেলায় আরও সুন্দর লাগে চারিদিকটি দেখতে।
এই পার্কটি অনেক বড়। বেশ কিছুদিন আগেই এই পার্কটির উদ্বোধন হয়েছে। পার্কটি দিনের বেলায় যতটা সুন্দর লাগছে তার থেকেও বেশি সুন্দর লাগছে রাত্রেবেলায়। এই ভিউটা দেখুন কতটা সুন্দর। পার্কটি যেহেতু ভিআইপি রোডের ওপরে, তাই কোনো অসুবিধা হবে না আপনাদের এখানে আসতে। পার্কের ভেতরে কি কি গাছ লাগানো রয়েছে সেগুলোও কিন্তু এখানে লেখা রয়েছে। এই সেই জায়গা যার জন্যে পার্কটি আরও বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করেছে। পদ্মফুল, তাই এত সুন্দর লাগে এই জায়গাটি। কতটা সুন্দর লাগছে দেখুন চারিদিকটা, শুধুই পদ্ম ফুলের গাছ এবং তার মাঝখানে ফুটে উঠেছে পদ্ম ফুল, তাই বেশি আরও ভালো লাগছে জায়গাটি। আমি জুম করে আপনাদের পদ্ম ফুলগুলো দেখানোর একটু চেষ্টা করছি। এটি হলো 3 নম্বর গেট, এখান থেকে আপনারা প্রবেশ করতে পারবেন। এবার বলি এখানে আসবেন কিভাবে। যদি আপনারা হাওড়ার দিক থেকে আসেন তাহলে হাওড়া থেকে যেই বাসগুলো বারাসাত বাগুইহাটি আসছে ওই বাসগুলো আপনারা ধরে নিতে পারেন। পার্কটি রয়েছে দমদম পার্কে, তাই বাসে উঠে বলবেন দমদম পার্কে নামবেন। আপনারা যদি হাওড়ার দিক থেকে আসেন, বাস যেদিকে দাঁড়াবে ওই দিকেই কিন্তু রয়েছে পার্কটি। অথবা যদি আপনারা হাওড়ার দিকে যান, অর্থাৎ উল্টোডাঙার দিকে যান, তাহলে আপনাদেরকে সাবওয়ে ধরে এই পাড়ে আসতে হবে। এই পার্কটিতে ঢোকার জন্য কোনো রকম পয়সা লাগে না। এইভাবে ঝিলের পাশে বসার জায়গা রয়েছে, যেখানে বসে আপনারা কিছুটা সময় খুব সুন্দরভাবে কাটাতে পারবেন। সময়টা যেহেতু সন্ধেবেলা হয়ে আসছে, তাই চারিদিকটা কিন্তু দারুণ লাগছে দেখতে। দেখুন পার্কের আলোগুলো জ্বলে উঠেছে, কতটা সুন্দর লাগছে দেখুন একবার চারিদিকটি। আস্তে আস্তে যেহেতু সন্ধে নেমে আসছে, তাই দেখতে পাবেন ফোয়ারাগুলোও কিন্তু চালু হয়ে গেছে।
এখানে কি কি নিয়ে ঢুকতে পারবেন না সেগুলোই লেখা রয়েছে। পুরো পার্কটি আরও একবার ঘুরে দেখুন কতটা সুন্দর। পরিবারের সবাইকে নিয়ে এই জায়গাটি আপনারা ঘুরে যেতে পারবেন। দৈনন্দিন জীবনের কিছুটা সময় বের করে কোথাও থেকে ঘুরে আসাই যায়। আমার মনে হয় এই জায়গাটি কিন্তু একদম উপযুক্ত। যেমন দুপুরবেলা এলে এখানে ভালো লাগবে, বিকেল আপনাদের ভালো লাগবে, ঠিক সেরকমই সন্ধেবেলাটাও আপনাদের খুব ভালো লাগবে। মাঝে মাঝে পরিবার এবং অফিসের কাজ থেকে মনে হয় একটু সময় ছুটি নিয়ে কোথাও থেকে কাছে পিঠে ঘুরে আসি। আমার মনে হয় এই জায়গাটা একদম উপযুক্ত জায়গা। 3-4 ঘন্টা আরামসে খুব সুন্দরভাবে কাটাতে পারবেন এখানে। মাঝে মাঝে পরিবারের সবাইকে নিয়ে কোথাও না কোথাও বেরোতেই হয়, কারণ দিনের শেষে তারাও কিছু না কিছু এক্সপেকটেশন রেখেই দেয় আমাদের কাছে। তাই জন্যেই আজকের আমার এই ভিডিওটি খুব সুন্দর, শান্ত, নিরিবিলি এবং পরিবারের মানুষদের খুব সুন্দরভাবে সময় দিতে পারবেন। তাহলে দেরি না করে চটপট চলে আসুন এই জায়গাটিতে। কিভাবে আসবেন, কখন খোলা থাকে, সমস্ত কিছুই আমি ডিটেলসে বলে দিয়েছি। আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। আর যদি কোনো অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জিজ্ঞেস করবেন, আমি আপনাদের অবশ্যই উত্তর দেব। শুধু যে পরিবারের মানুষদের নিয়ে ঘুরতে আসতে পারবেন এই পার্কে তা কিন্তু না, আপনারা বন্ধু বান্ধব এবং কাছের মানুষদের নিয়ে এই পার্কটি ঘুরে দেখতে পারেন। আমি আপনাদের পার্কটি দিনের বেলায় কতটা সুন্দর লাগে দেখতে এবং রাত্রেবেলায় কতটা সুন্দর লাগে দেখতে দুটোই আমি আপনাদের সামনে তুলে ধরেছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এই সেই পদ্মবাগান, যেখানে দুপুরবেলার ভিউটা ছিল অন্যরকম আর সন্ধেবেলার ভিউটা দেখুন কতটা সুন্দর লাগছে। আমি আপনাদের পুরো পার্কটি ঘুরে দেখালাম। আপনারা হয়তো দেখে বুঝতে পেরেই গেছেন যে পার্কটি কতটা বড়। এখানে দেখুন খুব সুন্দরভাবে বসার ব্যবস্থা রয়েছে। সময়টা যেহেতু গরমকাল, তাই ঝিলের পাড় থেকে কিন্তু খুব সুন্দর ঠান্ডা হাওয়াও বইছে, তাই এখানে বসে থাকতে আরও ভালো লাগছে। তো এই ছিল আজকের পুরো ভিডিওটি। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন।
তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে নতুন আরও একটি জায়গার সন্ধান নিয়ে। ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দুপুরবেলা প্লাস সন্ধেবেলা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। অবশ্যই আপনারা কিন্তু এই জায়গাটা সময় হলে ঘুরে যাবেন। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে।